যখন নির্বাচন এগিয়ে আসে তখন নরেন্দ্র মোদী তিনি তার চুপ করে বসে থাকতে পারেন না, তাকে নির্বাচনে নেমে পড়তে হয়। প্র্যাকটিক্যালি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচ বছর ধরে নির্বাচন করেন। একটা নির্বাচন শেষ হলে আরেকটা নির্বাচনের জন্য তিনি ঝাঁপিয়ে পড়েন। কারণ বিজেপি দলে নরেন্দ্র মোদী ছাড়া আর নির্বাচনে জেতার মতো কোনো ব্যক্তির খোঁজ পাওয়া যায় না। বাংলায় নির্বাচনের মরশুম শুরু হতে চলেছে। নির্বাচনের মরশুম শুরু হলে মরশুমিরা যারা নির্বাচন শুরু হলে বাংলা কথা মনে পড়ে তাদের এখানে আসতে হবে এবং ধীরে ধীরে একটা কৃত্রিম যুদ্ধ হবে মোদি ভার্সেস দিদির কৃত্রিম যুদ্ধ। এই যুদ্ধ আসল যুদ্ধ নয়, কৃত্রিম যুদ্ধ হবে মোদি আর দিদির। এই কৃত্রিম যুদ্ধের মধ্যে দিয়ে উভয় দল তাদের নিজেদের লাভ করবার চেষ্টা করবে। মাঝখান থেকে এই কৃত্রিম যুদ্ধের কারণে এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কংগ্রেসকে এবং সেই সঙ্গে বামেদের ক্ষতি সাধন হয়েছে। আগামী দিনে যাতে এই কৃত্রিম যুদ্ধের আবহে বাংলার মানুষ বিভ্রান্ত না হয়, দিদি আর মোদির মধ্যে যে কৃত্রিম যুদ্ধ তাতে যাতে বাংলার মানুষ বিভ্রান্ত না হয় বা প্রভাবিত না হয়, তার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা জারি থাকবে, ব্যবস্থা করে থাকেন। একুশে জুলাই আমরাও আমরাও এই মুর্শিদাবাদের পক্ষ থেকে যুব কংগ্রেসের ডাকা পলাশিতে তামান্না এবং সেই সঙ্গে আমাদের ঘরের মেয়ে অভয়া অভয়া এবং ছোট্ট শিশু তামান্না, এই যে দুজন হত্যা হলো, পরিকল্পিতভাবে যাদেরকে হত্যা করা হলো, তাদেরকে শহীদ বলে ঘোষণা করে আমরা তাদেরও বিচার চাইবার জন্য একুশে জুলাই আমরা সেই পলাশির প্রান্তরে সভা করব। এবং সেই সভা যাতে আমরা করতে না পারি সেখানকার প্রশাসন চেষ্টা করলো, পারমিশন দিল না। অবশেষে হাইকোর্টে গিয়ে সেই সভা করার অনুমতি আমাদের নিয়ে আসতে হয়েছে। সেই সভা আমরা ছোট বড় যেভাবেই হোক আমরা আমাদের ক্ষমতায় পলাশিতে করব। একুশে জুলাই আমাদের সেটা শহীদ দিবস। সেই শহীদ দিবসে আমরা অভয়ার বিচার চাইব, আমরা তামান্নার বিচার চাইব এবং শাস্তি চাইব।
বাঙালির স্বাভাবিক।